পুজোর কেনাকাটা বাকি রয়েছে, তবে Describe বাংলার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আপনি আজকের এই ভিডিওর প্রথম 30 সেকেন্ড দেখলেই বুঝতে পারবেন যে কতটা ইউনিক কালেকশন আজকের ভিডিওতে আপনাদের জন্য রাখা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, দুর্গাপুজো মানেই এখন সিল্ক, আর সিল্কের এমন কিছু কালেকশন আজকের ভিডিওতে আপনারা দেখবেন যা হয়তো আর কখনোই দেখেননি। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের মূল ভিডিও। আমরা সম্পূর্ণ আশাবাদী এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনাদের প্রত্যেকেরই অনেকটাই ভালো লাগবে।
নমস্কার, আমি পায়েল, Kalpatari Saree House-এর পক্ষ থেকে সকলকে স্বাগত।
স্পেশালি কি রেখেছেন আজকে ভিডিওতে?
স্পেশালি বলতে আমাদের এখানে তাঁত থেকে শুরু করে হ্যান্ডলুম, জামদানি, মটকা, মসলিন সব রকম আইটেমই পাওয়া যায়। কিন্তু সামনে যেহেতু পুজো, তাই পুজোর কথা মাথায় রেখে আজকে যে কটা আইটেম আমি দেখাবো সবকটাই পুজোর আইটেম। আজকে মেনলি ফোকাস করব সিল্ক, সিল্ক লিলেন আর কিছু মাসলিনের ওপরে। তাই সকলের কাছে আমার অনুরোধ রয়েছে যে ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। শাড়ি স্টার্টিং আমাদের এখানে যদি তাঁতের ভ্যারাইটি বলতে চাই তাহলে তাঁত স্টার্টিং আমাদের এখানে 310 থেকে, এরপরে আপ টু 2000 অব্দি রয়েছে। আমার বাড়ি শান্তিপুরে, আমার বাড়িতেই আমার দোকান, তাই কেউ যদি আমার দোকানে আসতে চায় তাকে শান্তিপুর বিশ্বাস করা কীর্তনের মাঠে আসতে হবে। আর অবশ্যই বলবেন গড়ের বিশ্বাস করা কীর্তনের মাঠ। আজকে কালেকশন স্টার্ট করার আগে আমি দর্শকদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই যে আমরা প্রত্যেকেই জানি আমাদের শান্তিপুর বিখ্যাত তাঁত শিল্পের জন্য, আর আমাদের শান্তিপুরে প্রচুর ম্যানুফ্যাকচারাররা রয়েছে, আর তাদের মধ্যে আমরাও একজন। আমার নিজের বাড়িতেই আমার নিজেদের কারখানা রয়েছে, আপনারা আসলেই সেটা দেখতে পারবেন। প্রথমে বলেছিলাম যে যা যা দেখাবো সবই পুজো কালেকশনের ওপরে, তাই আজকে রয়েছে সাদা লালের ওপরে বালুচুরি, এটা বডি পার্ট যাচ্ছে, আর এই যাচ্ছে পালু পোর্শন। আমি একবার পালু পোর্শনটা দেখাতে বলবো, পুরোটাই যাচ্ছে জরি কাজের ওপরে, আর এটার প্রাইস রয়েছে 700। আর হ্যাঁ, এর মধ্যে 6টা থেকে 8টা কালার ভ্যারাইটি পেয়ে যাবে, কিন্তু যেহেতু একটা ভিডিওতে সমস্ত দেখানো সম্ভব নয় তাই একটা করে আমি দেখাচ্ছি।
সেগুলো কালার ভ্যারাইটি রয়েছে,
যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। আমি আপনাদের ইমেজ বা যদি ভিডিও কলে কেউ দেখতে চায় সেটারও অ্যাভেলেবিলিটি রয়েছে। আর এই যাচ্ছে, এটাও যাচ্ছে লিলেনের ওপরে, এই যাচ্ছে বডি পার্ট। বডি পার্ট এরকম দাঁড়াও, বডি পার্ট এরকম লতা ওয়ার্ক যাবে, তার মধ্যে পাখি এবং ফুলের কাজ রয়েছে। আর এই যাচ্ছে পাল্লু পোর্শন, একবার একটু পাল্লু পোর্শনটা দেখিয়ে দেবে। আর কাপড়ের কোয়ালিটি নিয়ে ভাবতে হবে না, প্রচন্ড সফট কোয়ালিটি।
এগুলোর দাম কত রয়েছে?
এটার প্রাইস রয়েছে 1000। এর ওপরেও 6টা থেকে 7টা কালার অ্যাভেলেবেল রয়েছে। এরপরে আরেকটা যাচ্ছে সিল্ক লিলেনের ওপরে, প্রচন্ড সফট কোয়ালিটি। আমি প্রথমেই বলেছিলাম যে আজকে যা যা দেখাবো সবই প্রিমিয়াম কোয়ালিটির ওপরে। হালকা পিচ কালারের ওপরে যাচ্ছে, এই হচ্ছে বডি পোর্শন, আর ওই যাচ্ছে আপনার পাল্লু পোর্শন। সবকটাতে কিন্তু বিপি অ্যাভেলেবেল রয়েছে, উইথ বিপি। একবার দেখিয়ে দাও।
একদম সোভার কালারের মধ্যে রয়েছে,
হ্যাঁ, আর এই যাচ্ছে বডি পোর্শন, আর এরকম পুরো পাটটার মধ্যে এভাবে পাতা পাতা ওয়ার্ক যাবে, পুরোটাই কিন্তু সুতোর ওয়ার্ক, প্রিন্ট নয়। এটাও ফুল বডিতে এরকম লতা ওয়ার্ক যাবে, এটা প্যারাট গ্রিন কালারের ওপরে রয়েছে, এরও প্রচুর কালার রয়েছে। আর এই যাচ্ছে পাল্লু পোর্শন, এটারও কিন্তু বিপি অ্যাভেলেবেল রয়েছে। এটার প্রাইস রয়েছে 1070, 1070। এরপরে যে আইটেমটা দেখাবো এটাও যাচ্ছে ডিজিটাল লিলেনের ওপরে, এটার প্রাইস থাকছে 1070, 1070।
মানে এটা মধুবনী প্রিন্টের মধ্যে টাইপের কাজ রয়েছে।
হ্যাঁ, এটা ভীষণ সফট কোয়ালিটি, পুরোটা কিন্তু সুতোর ওয়ার্ক। আমি একবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ কতটা পাতলা আর কতটা সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে। এই যাচ্ছে আঁচলের পোর্শন, আঁচলে এরকম ময়ূরের কাজ থাকবে, এটারও কিন্তু ব্লাউজ পিস রয়েছে। এরপরে আমি দেখাবো সিল্ক লিলেনেরই আরেকটা আইটেম, এটারও কিন্তু ব্লাউজ পিস রয়েছে, প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে। যেই শাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট নেবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবে, আমরা শাড়ির কালার পাঠিয়ে দেবো। এই যাচ্ছে বডি পার্ট, এটারও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে।
অল বডি কাজ রয়েছে,
আর এই যাচ্ছে পাড়ের ওয়ার্ক, পুরো শাড়িতে এরকম জরি আর সুতোর কাজ করা থাকবে। এরপরে যেটা দেখাবো এটাও লিলেনের ওপরে, ভীষণ সফট কোয়ালিটি। এটার প্রাইস রয়েছে 1090, 1090। এটা দেখো পুরো বডিতে রয়েছে এরকম পাতা ওয়ার্ক থাকছে ফুল বডিতে। এই যাচ্ছে পাড়ের ওয়ার্ক, ওই যাচ্ছে, হ্যাঁ এই যাচ্ছে ফুল বডিতে থাকবে এই ওয়ার্ক।
মানে একদম সম্পূর্ণ পার্টি ওয়্যার কালেকশন।
আর এই যাচ্ছে পাল্লু পোর্শন, আঁচলে সম্পূর্ণ আঁচলে এরকম জরির কাজ থাকবে। এগুলো কিন্তু প্রিন্ট নয়, হ্যাঁ, এগুলো টোটালটাই জরির ওয়ার্ক করা। এরপরে আরেকটা দেখাবো যেটা আমরা প্রত্যেকেই চাই অষ্টমীর দিন পরতে, সাদায় লালে বা একটু ঘিয়ে কালার বা তসর কালারের ওপরে। এই যাচ্ছে অষ্টমী স্পেশাল শাড়ি, ফুল বডিতে এরকম জরি আর সুতোর কাজ করা থাকবে ফুল বডিতে। এই যাচ্ছে পাড়ের পোর্শন, পাড়টা থাকছে ভেলভেট পাড়ের ওপরে। আর এই যাচ্ছে পাল্লু পোর্শন। আমি আবারও বলে দিচ্ছি সবকটা শাড়িতেই কিন্তু বিপি অ্যাভেলেবেল রয়েছে, সবকটা শাড়িতেই 6টা থেকে 8টা কালার অপশন পেয়ে যাবে। যে শাড়িটা পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। তাছাড়া কেউ যদি মনে করে ভিডিও কল করবে সেটাও করতে পারে, আমাদের ভিডিও কল ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল রয়েছে। আর এই যাচ্ছে সিল্ক লিলেনের ওপরে, ঠিক করে ফেলো। এটা টোটালটাই এরকম পার পোর্শনে পুরোটাই এরকম পাখির ওয়ার্ক থাকবে, পাড়ে থাকছে জরির ওয়ার্ক, ফুল বডিতে এরকম ওয়ার্ক পেয়ে যাবে জরির। আর ওই থাকছে আমাদের পাল্লু পোর্শন, এটারও কিন্তু বিপি অ্যাভেলেবেল রয়েছে। আমি আরেকবার বডিটা দেখিয়ে দেবো। এর ওপরেও 6টা থেকে 8টা কালার অপশন পেয়ে যাবে। এটার প্রাইস থাকছে 1090, 1090। এরপরে আরেকটা দেখাবো লিলেনের ওপরে, ভীষণ মিষ্টি একটা কালার, হালকা আসমানি। এটা পুরো শাড়িতেই এইরকম সুতোর এবং জরির ওয়ার্ক যাবে। দেখতেই পাচ্ছ কতটা পাতলা আর কতটা সফট যে, হ্যাঁ প্রত্যেকটা শাড়িরই 6টা থেকে 8টা কালার পেয়ে যাবে।
এখানে প্রত্যেকটা শাড়ি কালার ভ্যারাইটি আছে।
একটা ভিডিওতে যেহেতু সব দেখানো সম্ভব হয় না, আমি একটা করেই দেখাচ্ছি। যাদের যে শাড়িটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে এসএস পাঠাবে, আমি অবশ্যই পাঠিয়ে দেবো কালার অপশন। আর যারা ভিডিও কলে দেখতে চায় তারাও দেখতে পারে। আর ওই যাচ্ছে আমাদের পাল্লু পোর্শন, এটারও প্রাইস রয়েছে 1090। এরপরে যেটা দেখাবো ডিজিটাল লিলেনের ওপরে, এটারও ফুল বডিতে সুতোর ওয়ার্ক থাকবে। খুব সুন্দর একটা কালার, হালকা ঘি কালারের উপরে চলে যাচ্ছে। এই যাচ্ছে বডি পার্ট, ফুল বডিতে এরকম সুতোর ওয়ার্ক করা থাকবে। এই যাচ্ছে পাড়ের পোর্শন, আমি দেখিয়ে দিচ্ছি পুরো বডিতে কিন্তু এরকম সুতোর ওয়ার্ক করা, এগুলো কিন্তু প্রিন্ট নয়। আর এই যাচ্ছে পাড়ের পোর্শন, অল বডিতে এরকম থাকবে, সাথে ব্লাউজ পিসও অ্যাভেলেবেল রয়েছে। এবং ব্লাউজ পিসে আমি এখন খুলে দেখাতে পারছি না, ব্লাউজ পিসেও এরকম হাতাতে এরকম পাড়ের কাজ থাকবে। আর ওই যাচ্ছে পাল্লু পোর্শন, ছোট ছোট ফুল এবং পাতার কলকা। এটার প্রাইস রয়েছে 1170। এরপরে আরেকটা দেখাবো ডিজিটাল লিলেনের ওপরে। আমি আগে লিলেনের আইটেমগুলো শেষ করে নিয়ে তারপর সিল্কে যাব।
এই চলে যাচ্ছে বডিতে, একটু আগের ওয়ার্কটার থেকে সামান্য একটু বড় ওয়ার্ক, পুরোটাই কিন্তু সুতোর ওয়ার্কের উপরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই চলে যাচ্ছে পাড়ের পোর্শন, ফুল বডিতে এরকম কাজ থাকবে। আর এই চলে যাচ্ছে পাল্লু পোর্শন। আর কোয়ালিটি নিয়ে ভাবতে হবে না, কারণ আমি সবসময় আমার কাস্টমারদেরকে বেস্ট কোয়ালিটি প্রোভাইড করার চেষ্টা করি, কারণ আমি সবসময় চাইবো যে আমার কাছ থেকে নেওয়া শাড়ি যাতে তোমাদের শেষ শাড়ি না হয়, একবার আসলে যাতে আবারও আসতে চাও। এটার প্রাইস চলে যাচ্ছে 1170। এরপরে দেখাবো আরেকটা হোয়াইট আর অফ হোয়াইটের উপরে যাচ্ছে। এটা পাড়ে এরকম মিনে করা থাকছে, তার সাথে থাকছে সুতোর ওয়ার্ক, অল বডিতে এরকম জরির ওয়ার্ক চলে যাচ্ছে। এটারও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে, যে কটা শাড়ি দেখাবো প্রত্যেকটারই ব্লাউজ পিস রয়েছে। আর এই যাচ্ছে পাড়ে, পাড়ে দেখতেই পাচ্ছ খুব সুন্দর মাল্টি কালারের কাজ করা রয়েছে। আর এটার প্রাইস চলে যাচ্ছে 1190। এরপরে দেখাবো আরেকটা অষ্টমীর কালেকশন, অফ হোয়াইট বা একটু ডিপ ঘিয়ে কালারের ওপরে। এটা ফুল বডিতে এই ওয়ার্ক চলে যাচ্ছে। এটার প্রাইস রয়েছে 1190। ফুল বডিতে এরকম সুতো এবং জরির ওয়ার্ক থাকছে। এটা থাকছে পাড়ের পোর্শন। আর এই চলে যাবে, ঘোরাও, এই চলে যাচ্ছে পাড়ের পোর্শন। এটারও কিন্তু বিপি অ্যাভেলেবেল রয়েছে। এর ওপরে প্রচুর কালার অপশন পেয়ে যাবে। যেই ডিজাইনটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবে। আর এটাও চলে যাচ্ছে ভেলভেট পাড়ের ওপরে, অল বডিতে এরকম ছোট বুটি এবং বড় ডিজাইনের কলকা পাবে। ফুল পাড়ে থাকছে এরকম। আর এর পাল্লু পোর্শন আমি দেখিয়ে দিই, এটারও ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে, 6টা থেকে 8টা কালার অপশন রয়েছে। এই চলে যাচ্ছে পাড়ের পোর্শন, পাড়ের সুতো এবং জরি দুটোরই ওয়ার্ক পাবে। আর এটার প্রাইস রয়েছে 1190। এরপরে আরেকটা সুতোর কাজের উপরে লিলেন দেখাবো। এটা পুরোটাই সুতোর ওয়ার্কের উপরে রয়েছে। এটা ফুল বডিতে এরকম সুতোর ওয়ার্ক থাকবে, দেখতেই পাচ্ছ ভীষণ সফট কোয়ালিটি। আর এটার পাড়ে চলে যাচ্ছে এরকম ফুল ফুল কলকা। আর এই রয়েছে তোমার আঁচল পোর্শন। আমি একবার হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে এতটা সফট কোয়ালিটি। আমি যারা যারা আসতে পারছে না, যাদের দূরে বাড়ি, তাদের অবশ্যই আমি বলবো যে ভিডিও কলের মাধ্যমে দেখে নাও, দেখে পছন্দ করো শাড়ি। আর যারা আসতে পারছো তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে অবশ্যই আসো, এসে একবার আমার শপে ভিজিট করো, কারণ আমি ভিডিওতে তোমাদের শাড়ির ডিজাইন দেখাতে পারবো কিন্তু কোয়ালিটি ফিল করাতে পারবো না। কোয়ালিটি ফিল করতে গেলে তোমাদের একবার হলেও আমার দোকানে ভিজিট করতে লাগবে। এই চলে যাচ্ছে আরেকটা সুতোর ওয়ার্কের ডিজিটাল লিলেনের মধ্যে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ওয়ার্ক। এটারও প্রাইস রয়েছে 1250। আর এই চলে যাচ্ছে আঁচলের পোর্শন, দেখতেই পাচ্ছ কতটা নিখুঁত ওয়ার্ক রয়েছে। আর এই চলে যাচ্ছে আমার পাড়ের পোর্শন, এটার প্রাইস রয়েছে 1250।
এটা প্রাইস কত রয়েছে?
এরকম লিলেন সিল্ক বা ডিজিটাল লিলেনের ওপরে প্রচুর ডিজাইন চলে আসছে। যেহেতু একটা ভিডিও আমি বেশি লেন্দি করতেও পারবো না আর আমি সব আইটেম দেখাতে পারবো না, আমি জাস্ট একটু একটু করে এটারই দুটো তিনটে আর জাস্ট দুটো তিনটে আইটেম খুলে দেখাবো। আর বাকি আপনাদের দেখতে হলে আমাদের ভিডিও কল করতে হবে, আদারওয়াইজ আমাদের শপে ভিজিট করতে হবে।
এই তিনটে প্রায় সিমিলার প্যাটার্নে যাচ্ছে, কিন্তু একটু আলাদা।
মোটামুটি রেঞ্জ কেমন রয়েছে এগুলো?
এগুলো এই প্রত্যেকটারই একই রেঞ্জ রয়েছে, নিচেরটা বা এই তিনটেরই সেম 1250 রেঞ্জ রয়েছে। এরপরে আমি যাব আরেকটা লিলেনের ওপরে, যেটা এখন ভীষণ ভীষণ চলছে। এটা পাটটায় রয়েছে মাল্টি কালারের কাজ, আর বডিতে রয়েছে মাল্টি কালার বলবো না, তিনটে কালারের কম্বিনেশনে সুতোর ওয়ার্ক। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এই চলে যাচ্ছে পাড়ের পোর্শন, পাড়ের পোর্শনে থাকছে মাল্টি কালারের ওয়ার্ক। সবকটার কিন্তু বিপি অ্যাভেলেবেল রয়েছে, 6টা থেকে 8টা কালার অপশন রয়েছে। আর এই চলে যাচ্ছে আমাদের পাড়ের পোর্শন, পাড়টা একটু দেখিয়ে দাও। এই চলে যাচ্ছে পাল্লু পোর্শন, এটার দাম রয়েছে 1400, 1400।
এটার দাম
এতক্ষণ আমি লিলেনের আইটেম দেখিয়েছি, এবার চলে যাব সিল্কের ওপরে। কিন্তু আমি প্রথমে বলেছিলাম যে সবই পুজোর কালেকশন, কিন্তু তবুও অনেকের কিছু লো প্রাইসের শাড়ি ডিমান্ড থাকে, তাই তাদের জন্য এই সিল্কটা দেখাবো। দেখতেই পাচ্ছ যে পাড়ে খুব সুন্দর জরির ওয়ার্ক যাচ্ছে, আর বডিতে থাকছে এরকম ব্ল্যাকের ওপরে কিন্তু হালকা স্ট্রাইপ স্ট্রাইপ। এটার প্রাইস থাকছে 395, কিন্তু এটাতে কিন্তু বিপি অ্যাভেলেবেল নেই। এটার ওপরেও কিন্তু 8টা থেকে 10টা কালার পেয়ে যাবে। এরপরে থাকছে আরেকটা, হ্যাঁ, সেমি বাপ্তা সিল্কের মধ্যে।
সেম আপনার
এটার প্রাইস রয়েছে 420। বডিতে কিন্তু এরকম পাতার কাজ চলে যাবে, পাতার প্রিন্ট সরি। আর এই চলে যাবে আঁচলের পোর্শন। এরপরে যেটা দেখাবো, এটা রয়েছে একটা খুব সুন্দর ডুয়েল কালারের সিল্কের ওপরে। এই সিল্কটার প্রাইস থাকছে 690, 690। এটা আমি একটু খুলে দেখাই, এক সেকেন্ড।
ডুয়াল টোনের মধ্যে রয়েছে।
এটা চলে যাচ্ছে ডুয়েল টোনের ওপরে, খুব সুন্দর একটা কালার। এই চলে যাচ্ছে পাড়ের ওয়ার্ক, আর এই চলে যাচ্ছে বডির ওয়ার্ক, জরিতে থাক, সরি এটা প্রিন্টের ওপরে থাকছে। আর এই চলে যাচ্ছে আমাদের আঁচলের পোর্শন। এগুলোরও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে, 6টা থেকে 8টা কালার অ্যাভেলেবেল রয়েছে। আমি আবারও বলছি, আমি একটা ভিডিওতে সব কালার দেখাতে পারছি না। তোমাদের যে কালারটা পছন্দ হচ্ছে বা যে শাড়িটা পছন্দ হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু হোয়াটসঅ্যাপ করবে। আর যারা ভিডিও কলে দেখতে চাও তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো, আমাদের ভিডিও কল ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল রয়েছে। আর যারা আমার শপে ভিজিট করতে পারবে তাদের আমি অবশ্যই বলবো একবার হলেও আমার শপে ভিজিট করো। আর এইবার চলে যাচ্ছে মেরুন কালারের ওপরে, যারা একটু ডিপ কালার পছন্দ করে তাদের জন্য এই শাড়িটা। দেখতেই পাচ্ছ পাড়ে থাকছে এরকম জরির ওয়ার্ক, আর এই থাকছে বডির পোর্শন। এটা কিন্তু জরির ওয়ার্ক, হ্যাঁ, পুরো পুরো শাড়িতেই থাকছে জরির ওয়ার্ক। এই থাকছে পাল্লু পোর্শন, পাল্লু পোর্শনটা একটু দেখিয়ে দাও। পাল্লু পোর্শনে কিন্তু পুরোটাই থাকছে এরকম জরির ওয়ার্ক, ছোট ছোট জরির কলকা করা রয়েছে। এটারও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে, এটারও প্রাইস থাকছে 690। চলে যাচ্ছে নেভি ব্লু কালারের ওপরে, পুরো শাড়িতে এরকম জরির ওয়ার্ক থাকবে, এটারও বিপি অ্যাভেলেবেল রয়েছে। 6টা থেকে 8টা কালার অপশন তোমরা পেয়ে যাবে। চলে যাচ্ছে বডির ওয়ার্ক, ফুল বডিতে কিন্তু এরকম জরির কাজ থাকবে। আর ওই চলে যাচ্ছে আঁচলের পোর্শন। আমি আরেকবার ব্যাকটা দেখিয়ে দিই, পুরো বডিতেই কিন্তু এরকম জরির কাজ থাকবে। আর দেখতেই পাচ্ছ পাড়ে খুব সুন্দর কলকা করা রয়েছে। এটার প্রাইস আছে 690। এটারও কিন্তু বিপি অ্যাভেলেবেল রয়েছে, 6টা থেকে 8টা কালার অপশন রয়েছে। এরপরে যেটা যাব সেটা হচ্ছে জরি কাতান বলে অনেকে।
এটার প্রাইস রয়েছে 650। অনেকেই ব্ল্যাক কালার খুব পছন্দ করে, এটা তাদের জন্য। এটা যাচ্ছে ফুল বডিতে জরির ওয়ার্ক, এর প্রাইস রয়েছে 650। আর এই যাচ্ছে আঁচল পোর্শন, আঁচল পোর্শনে কিন্তু পুরোটাই জরির ওয়ার্ক থাকছে। আমি আরেকবার বডিটা দেখিয়ে দেবো, অল বডিতে এরকম কাজ রয়েছে।
অল বডিতে কাজ রয়েছে।
এটা আমি একটু লো প্রাইসের দেখালাম, এটার একটা দামি প্রাইসও রয়েছে, ওটা আমি আরেকটু পরে আনছি। আরেকটা এরকম জরি কাতানের ওপর চলে যাচ্ছে, এটারও প্রাইস রয়েছে 650। এই যে এই চলে যাচ্ছে বডি পোর্শন, এই চলে যাচ্ছে আঁচলের পোর্শন। পুরো আঁচলটাতে কিন্তু এরকম জরির কাজ থাকবে, আর ফুল বডিতে এরকম জরির ওয়ার্ক থাকবে। আর এই চলে যাচ্ছে পাড়ের কাজ, এটারও কিন্তু 6টা থেকে 8টা কালার অ্যাভেলেবেল রয়েছে। এই চলে যাচ্ছে তোমার বিপির পোর্শন। পরে দেখাচ্ছি ভীষণ ফেমাস একটা আইটেম, ওপেন বর্ডার, ডুয়েল টোনের উপরে চলে যাচ্ছে। এটার প্রাইস রয়েছে 750। দেখতেই পাচ্ছ, দাঁড়াও,
একটা সিঙ্গেল পিস কি কাস্টমার কিনতে পারবে আপনার কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এক পিস দু পিস যে যেরকম ভাবে নিতে চায় সেরকম ভাবে নিতে পারে। এক পিস দু পিস যারা নেবে তাদের জন্য আমি এই প্রাইস বলছি, আর যারা মনে করবে যে আমি বান্ডেল সমেত নেবো তাদের জন্য আলাদা প্রাইস, আমাদের সাথে একটু ফোন করে যোগাযোগ করে নিতে হবে। আর আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল নেই। আমি বারবার বলছি যে কেউ যদি কোয়ালিটি চেক করতে চায় তারা এক পিস দু পিস নিয়েও চেক করতে পারে, আর যদি পসিবল হয় তো আমার দোকানে একবার হলেও ভিজিট করুন। এই যাচ্ছে জরির কাজ, অল বডিতে যাবে। এই থাকছে পাল্লু পোর্শন, এটার প্রাইস রয়েছে 750। এই যাচ্ছে পাড়ের ওয়ার্ক, বডিটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটা ফুল বডিতে এরকম ছোট ছোট করে জরির ওয়ার্ক যাবে, এটার মধ্যেও কিন্তু বিপি অ্যাভেলেবল হচ্ছে, অল ওভার কাজ থাকছে।
মানে অল ওভার কাজ থাকছে,
এরপরে যাচ্ছে ভীষণ ফেমাস একটা আইটেম, আলিয়া ভাট সিল্ক। যারা লাইট কালার পছন্দ করে তাদের এই সিল্কটা ভীষণ পছন্দ হবে।
মানে প্রচুর একদম ট্রেন্ডিং কালেকশন বলা যায়।
হ্যাঁ একদম ট্রেন্ডি কালেকশন, আমি নিজে লাইট কালার খুব পছন্দ করি। এক সেকেন্ড, ফুল বডিতে কিন্তু এরকম প্রিন্ট থাকছে, আমি দেখিয়ে দিই একবার। এই পাড়ের পোর্শনে কিন্তু এরকম সিলভার জরির কাজ থাকবে, আর এই থাকছে ফুল বডিতে এরকম এরকম প্রিন্ট চলে যাবে। আর এই চলে যাবে আঁচলের পোর্শনটা, আঁচলের পোর্শনটা একবার হাত দিয়ে দেখিয়ে দাও। আঁচলের পোর্শনে এরকম সিলভার জরির ওয়ার্ক থাকবে। আর দেখতেই পাচ্ছ যে কতটা সফট শাড়িটা, হাতে না নিলে কিন্তু বোঝা যাবে না। তাই আমি প্রত্যেককে বলবো যে একবার হলেও আমার দোকানে আসতে। এটার প্রাইস চলে যাবে 740। এরপরে ওপেন বর্ডারের ওপর আরেকটা কালেকশন দেখাবো, এটাও ডুয়েল টোনের ওপরে, এটার প্রাইস চলে যাচ্ছে 750। এটারও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। এটা চলে যাচ্ছে ডুয়েল টোনের ওপরে, এটার প্রাইস রয়েছে 750। ফুল বডিতে এরকম জরির ওয়ার্ক থাকবে। এই চলে যাচ্ছে পাড়ের পোর্শন, আর এই চলে যাচ্ছে আঁচলের পোর্শন। এটারও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে, 6টা থেকে 8টা কালার অপশন রয়েছে। যেই শাড়িটা পছন্দ হবে একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করবে। এই চলে যাচ্ছে পুরো শাড়ির ওয়ার্ক, এটার প্রাইস রয়েছে 750। এরপরে যেটা দেখাবো, এটাও ফুল বডিতে সিল্কের আইটেম, জরির ওয়ার্ক চলে যাচ্ছে। এটার প্রাইস রয়েছে 790। এটাকে আমরা জরি কাতান বলে থাকি। ফুল বডিতে এরকম জরির ওয়ার্ক চলে যাচ্ছে, খুব সুন্দর একটা কালার, ম্যাজেন্ডার কালার। দেখতেই পাচ্ছ যারা ডিপ কালার পছন্দ করে তাদের খুব পছন্দ হবে। পারে যাচ্ছে এরকম জরির ওয়ার্ক, ওটা আমার চলে যাচ্ছে পাল্লু পোর্শন। এটারও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। আমি বডিটা আরেকবার দেখিয়ে দেবো। এটার উপরে প্রচুর কালার অপশন পেয়ে যাবে, যেটা পছন্দ হবে আমাদের একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। ফুল বডিতে কিন্তু এরকম ছোট ছোট বুটির ওয়ার্ক থাকবে। এই যে হ্যাঁ, ফুল বডিতে এরকম ছোট ছোট জরির ওয়ার্ক থাকবে, পার পাড়ের ওয়ার্ক থাকছে এরকম গোল গোল চক্রের ওপরে, আর এই চলে যাচ্ছে আঁচলের পোর্শন।
মানে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারবে।
এটারও কিন্তু blouse piece plus colour variety রয়েছে। এরপরে আরেকটা, এটা চলে যাচ্ছে তোমার বডি প্লেন, এটার প্রাইস রয়েছে 750। এটা শুধুমাত্র পাড়ের পোর্শনে ওয়ার্ক রয়েছে আর আঁচলে ওয়ার্ক থাকবে, এটার কিন্তু বডি প্লেন হবে। আমি ব্লাউজ পিসটা একবার দেখাতে বলবো। ব্লাউজ পিসে কিন্তু এরকম ছোট ছোট সেলফের কাজ থাকবে সুতোর ওপরে, আর এই চলে যাচ্ছে আঁচলে জরির ওয়ার্ক। ফুল বডি কিন্তু প্লেন, আমি আবারও বলে দিচ্ছি বডিতে কোনো ওয়ার্ক নেই, এটার শুধুমাত্র পাড়ে ওয়ার্ক আর আঁচলে ওয়ার্ক। এরপরে আরেকটা আইটেম দেখাবো, এটার থেকে সামান্য একটু প্রাইস বেশি। এটা চলে যাচ্ছে ইক্কত সিল্ক, এটার প্রাইস রয়েছে 870, 870। এটাকে আমরা বলি ইক্কত সিল্ক। এই চলে যাচ্ছে বডি পোর্শন, বডিতে কিন্তু এরকম ফুল বডিতে জরির ওয়ার্ক থাকছে, পাটটা থাকছে ভেলভেটের ওপরে, দেখতেই পাচ্ছ ফুল বডিতে এরকম রেডের ওপরে ছোট ছোট জরির ওয়ার্ক রয়েছে। আর এই চলে যাচ্ছে তোমার আঁচলের পোর্শন, এটারও কিন্তু প্রচুর কালার অপশন পেয়ে যাবে, প্লাস বিপি রয়েছে। এরপরে দেখাবো খুব মিষ্টি একটা কালার, হালকা আসমানির ওপরে, এটার প্রাইস রয়েছে 890। এটার ফুল বডিতে আমি আগে আঁচলটা দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছ কত, হ্যাঁ কত সুন্দর করে আঁচলে ওয়ার্ক রয়েছে।
890 টাকা এত ভালো শাড়ি ভাবাই যায় না।
আর এই চলে যাচ্ছে ফুল বডিতে, ফুল বডিতে কিন্তু ছোট ছোট জরির ওয়ার্ক আর মিডিলে সুতোর ওয়ার্ক থাকছে। এটারও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে, এটার প্রাইস আবারও বলে দিচ্ছি 890। আবারও একটা দেখাবো 890-র ওপরেই, ভীষণ সফট সিল্ক। আমি জানি না যে ভিডিওতে কোয়ালিটি কতটা বোঝা যাচ্ছে কতটা বোঝা যাচ্ছে না, তবু আমি বলবো যে ভীষণ সফট কোয়ালিটি। দেখি এই চলে যাচ্ছে আঁচলের ওপরে ওয়ার্ক, আর এই চলে যাচ্ছে বডির ওপরে। বডিতে কিন্তু ফুল বডিতে এরকম জরির কাজ করা থাকবে। এই চলে যাচ্ছে আঁচলের ওয়ার্ক, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, কতটা সোভার কালার। এরপরে আরেকটা আমি একটু ডিপের ওপরে দেখাবো, এটার প্রাইস চলে যাচ্ছে, এটা ওপেন বর্ডারের ওপরে ডুয়েল টোনে, এটার প্রাইস যাচ্ছে 990। কতটা সুন্দর লাগছে শাড়িটা দেখতে। এই চলে যাচ্ছে বডিতে ওয়ার্ক, পাড়ের জায়গায় এরকম ওয়ার্ক থাকবে জরির ওপরে, আর এই চলে যাচ্ছে আঁচলের পোর্শন, এটারও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। পরে চলে আসছে ব্ল্যাকের উপরে আরেকটা সিল্কেরই আইটেম, ফুল বডিতে কিন্তু এরকম জরির ওয়ার্ক থাকবে আর সুতোর ওয়ার্ক থাকবে। এটার প্রাইস চলে যাচ্ছে 950। এটার উপরেও প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে। এই চলে আসছে বডির পার্ট, আর ওই চলে যাচ্ছে আঁচলের পোর্শন, এরও কিন্তু ব্লাউজ পিস রয়েছে। এই আরেকটা চলে যাচ্ছে সিল্কের উপরে, এটার প্রাইস রয়েছে 970, 970। এটারও কিন্তু ফুল বডিতে এরকম জরির ওপরে সেলফের কাজ থাকছে। আর ওই চলে যাচ্ছে আঁচলের পোর্শন, দেখতেই পাচ্ছ আঁচলটা কত সুন্দর, পাড়ে কত সুন্দর কাজ করে। এরও কিন্তু ব্লাউজ পিস থাকছে, প্লাস প্রচুর কালার ভ্যারাইটি, 6টা থেকে 8টা কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে। এটারও প্রাইস চলে যাচ্ছে 970।
এগুলো সব কাতান সিল্কের মধ্যে রয়েছে।
হ্যাঁ, টোটালটাই কাতান সিল্কের উপরে রয়েছে, আর প্রচন্ড সফট কোয়ালিটি, হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না। এই চলে যাচ্ছে আঁচলের পোর্শন, আমি দেখিয়ে দিই যে জরির কাজ করা রয়েছে, কোনোটাই কিন্তু প্রিন্ট নয়, টোটালটাই জরির ওয়ার্ক। আর এই চলে যাচ্ছে বডি পার্ট। এরপরে খুব ফেমাস একটা আইটেম পাশমিনা খাড্ডি, প্রচন্ড সফট শাড়িটা, প্রচন্ড মানে এক হাতের মুঠোয় চলে আসে। এটার প্রাইস চলে যাচ্ছে 1050, 1050। ফুল বডিতে কিন্তু এরকম সুতোর ওয়ার্ক থাকছে ফুল বডিতে। এরও 8টা থেকে 10টা কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে। ওই চলে যাচ্ছে পাড়ের পোর্শন, এটা কিন্তু ডুয়েল কালারের উপরে যাচ্ছে, পাড় এক কালার বডি এক কালার। আমাদের কাছে কিন্তু এক কালারেরও রয়েছে, মানে যেটা পাড় এবং বডি এক কালার, সেটা আমি আপাতত ভিডিওতে দেখাতে পাচ্ছি না। এরপরে আরেকটা আসছে ডুয়েল কালারের ওপরে, এটার প্রাইস রয়েছে 1050। ভীষণ সফট একটা সিল্কের আইটেম। এই চলে যাচ্ছে বডি পার্ট, ফুল বডিতে এরকম ওয়ার্ক থাকবে জরির। আর এই চলে যাচ্ছে পাল্লু পোর্শন। এরপরে সোনার Bangla সিল্ক, খুব ট্রেন্ডি একটা আইটেম, এটারও প্রাইস যাচ্ছে 1050, 1050। ভীষণ সফট, ভীষণই সফট। এই চলে যাচ্ছে আঁচলের পার্ট, দেখতেই পাচ্ছ আঁচলে কত সুন্দর ময়ূরের সেলফের উপরে কাজ রয়েছে। আর এই চলে যাচ্ছে বডি পোর্শন, এটারও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে, 8টা থেকে 10টা কালার অপশন রয়েছে। এরপরে আরেকটা দেখাবো রেড এর ওপরে, যারা রেড পছন্দ করে, এটার প্রাইস চলে যাচ্ছে 1030, 1030। ফুল বডিতে থাকছে এরকমই জরির ওয়ার্ক, ছোট ছোট জরির ওয়ার্ক। আর এই চলে যাচ্ছে পাল্লু পোর্শন। এরপরে একটা দেখাবো কাতান সিল্কের ওপরে, এটার প্রাইস যাচ্ছে 1090। কতটা গ্লেজি কাপড়টা, সাটিনের মধ্যে কতটা গ্লেজি, ফুল বডিতে এরকম জরির ওয়ার্ক থাকছে।
সাটিনের মধ্যে রয়েছে,
এই চলে যাচ্ছে পাল্লু পোর্শন। আমি একবার আঁচলের কাজটা দেখিয়ে দিতে বলবো, কতটা সুন্দর ফুলের ওপরে কলকা করা রয়েছে। আর এই চলে যাচ্ছে পাড়ের কাজ, এটারও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। এটার প্রাইস থাকছে 1090। এবার দেখাবো একটা বিষ্ণুপুরি বালুচুরির ওপরে, এটার প্রাইস থাকছে 1180। এটা হ্যাঁ একদম পিওরের মধ্যে, পুরো শাড়িতে কিন্তু এরকম ওয়ার্ক চলে যাচ্ছে সেলফ এবং সুতোর উপরে।
একদম পিওরের মধ্যে রয়েছে।
এটার মেন ফোকাস আমি রাখতে বলবো ব্লাউজ পিসের ওপরে। দেখতেই পাচ্ছ ব্লাউজ পিসটা কতটা সুন্দর করে কাজ করা। এখানে কিন্তু এটা ব্যাকের পোর্শন যাচ্ছে, এটা ফ্রন্টের পোর্শন যাচ্ছে। এটা এতটাই ফেমাস, এটা শুধুমাত্র এটা ব্লাউজ পিসের জন্য। আর এই চলে যাচ্ছে আঁচলের পোর্শন, আঁচলটাও দেখতে পাচ্ছ কত সুন্দর করে সুতো এবং জরির কাজ করা। এরপরে আরেকটা দেখাবো, এটাও কিন্তু বিষ্ণুপুরি বালুচুরির ওপরেই। এটার প্রাইস থাকছে 1175, 1175। এটা চলে যাচ্ছে ফুল বডিতে এরকম ওয়ার্ক থাকছে জরির। এটা চলে যাচ্ছে ভেলভেট পাড়ের ওপরে জরির ওয়ার্ক, আর ওই চলে যাচ্ছে আঁচলের ওপরে সুতো এবং জরির ওয়ার্ক। এটারও কিন্তু প্রচুর কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে। এরপরে আরেকটা সাটিনের ওপরে দেখাবো জরি কাতান 1160। এটার একটা লো প্রাইসের আমি দেখিয়েছিলাম, বলেছিলাম যে এটার যেটা হাই প্রাইস রয়েছে এটা আমি পরে দেখাবো। এটা হচ্ছে সেই হাই প্রাইসটা 1160। প্রচন্ড সফট কাপড়, দেখতেই পাচ্ছ অল বডিতে এরকম জরির কাজ থাকছে, ফুল বডিতে এরকম জরির ওয়ার্ক থাকছে। এটা থাকছে পাড়ের পোর্শন, আর এই চলে যাচ্ছে আঁচলের পোর্শন। এটার ব্লাউজ পিস রয়েছে, দেখতেই পাচ্ছ যে আঁচলটা কত সুন্দর করে কাজ করা। এটার উপরেও কিন্তু প্রচুর কালার অপশন চলে যাচ্ছে। সিল্ক গুলো এত সুন্দর যে মনে হবে যেন বেনারসি। আচ্ছা, এটা কিন্তু ব্লাউজ পিস যাচ্ছে, হ্যাঁ এটা কিন্তু ব্লাউজ পিস, ব্লাউজ পিসে এরকম ছোট ছোট সুতোর ওয়ার্ক থাকছে। এই চলে যাচ্ছে হাতে পাড়ের পোর্শন,
আর অল ওভারে কাজটা রয়েছে।
অল ওভার ফুল ফুল বডিতে এরকম জরির ওয়ার্ক থাকবে। এই চলে যাচ্ছে পাড়ের ওয়ার্ক, আর ওই চলে যাচ্ছে আমার পাল্লু পোর্শন। এরপর আরেকটা দেখাবো, এটার প্রাইস রয়েছে 1150, 1150। এই চলে যাচ্ছে এটার ব্লাউজ বিপি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে বিপিটা। এটা যাবে হাতের ওয়ার্ক, আর এই চলে যাচ্ছে ফুল বডিতে এই ওয়ার্ক থাকবে। ওটা থাকছে পাড়ের, সরি আঁচলের পোর্শন, পাল্লু পোর্শন থাকছে ওটা। আর ফুল বডিতে দেখতে পাচ্ছ এরকম লতা ওয়ার্ক চলে যাবে। এরপর আরেকটা দেখাবো ইক্কত সিল্কের ওপরে, এটা একটু হাই প্রাইসে যাচ্ছে। এটার প্রাইস রয়েছে 1250, 1250। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর শাড়িটা, ফুল বডিতে কিন্তু এরকম সেলফের ওয়ার্ক থাকছে, ছোট ছোট বুটির কাজ পুরো শাড়িতে। এটাকে আমরা বলি ইক্কত সিল্ক। এটা যাচ্ছে পাড়ের পোর্শন, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ওয়ার্ক রয়েছে।
এটার প্রাইস
এটার প্রাইস রয়েছে 1250। আর এই যাচ্ছে আঁচলের পোর্শন, আর এই চলে আসছে তোমার ব্লাউজ পিস। আমি আরেকবার একটু দেখিয়ে দেবো এটা বডিটা। এটা চলে যাচ্ছে বডির ওয়ার্ক, এটা কিন্তু পাড়ের পোর্শন যাচ্ছে, আর নিচের পাড়টা কিন্তু একটু অন্যরকম। ওপরের পাড়টা রয়েছে একটু সরু পাড়ের ওপরে, আর নিচেরটা রয়েছে একটু চওড়ার ওপরে। এটারও কিন্তু ব্লাউজ পিস প্লাস 6টা থেকে 8টা কালার অপশন পেয়ে যাবে। এরপর আরেকটা দেখাবো স্যাটিন সিল্কের ওপরে, এটারও প্রাইস রয়েছে 1250। কত সুন্দর ওয়ার্ক দেখো, আর কতটা গ্লেস একটা শাড়ির। এই চলে যাচ্ছে তোমার ফুল বডিতে, দেখতেই পাচ্ছ ছোট ছোট সেলফের ওয়ার্ক রয়েছে ফুলের ওপরে, আর বাকিটা রয়েছে জরির ওয়ার্ক। এই যাচ্ছে পাড়ের পোর্শন, আর এই যাচ্ছে তোমার আঁচলের ওপরে, ওটা ঠিক করো, এই যাচ্ছে আঁচলের ওপরে। এটারও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে, প্লাস 6টা থেকে 8টা কালার অপশন পেয়ে যাবে। এরপরে আরেকটা রয়েছে স্যাটিন সিল্কের ওপরে, এটার প্রাইস রয়েছে 1270, 1270। দেখতেই পাচ্ছ একটা সোভার কালারের ওপরে যাচ্ছে। এই চলে যাবে বডি পার্ট, আর এই চলে যাচ্ছে তোমার আঁচলের পোর্শন। আমি পুরোটা খুলে দেখাতে পারছি না। এটারও ব্লাউজ পিস রয়েছে, প্লাস প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে। যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। এরপরে আরেকটা চলে যাচ্ছে, এটার প্রাইস রয়েছে 1270, 1270। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। এই চলে যাচ্ছে আঁচলের পোর্শন, আর এই চলে আসছে বডি পার্ট। বডি পার্টে ছোট ছোট জরির ওয়ার্ক থাকবে এবং বড় বড় জরির ওয়ার্ক থাকবে। আর ওই চলে যাচ্ছে আমাদের আঁচলের পোর্শন, এটারও ব্লাউজ পিস প্লাস 6টা থেকে 8টা কালার পেয়ে যাবে। এরপরে আরেকটা সিল্ক থাকছে সাটিনের ওপরে, এটার প্রাইস থাকছে 1270। ফুল বডিতে এরকম জরির ওয়ার্ক যাচ্ছে। এই চলে যাচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজে কিন্তু এরকম ছোট ছোট সেলফের ওয়ার্ক থাকবে, আর থাকবে হাতায় জরির ওয়ার্ক। খোলো। আর এই চলে আসছে তোমার আঁচলের পোর্শন, আর এই চলে যাচ্ছে তোমার আঁচলের পোর্শন, আঁচলেও কিন্তু এরকম জরির ওয়ার্ক থাকবে। এটারও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। এরপর আরেকটা যাচ্ছে, এটার প্রাইস থাকছে 1250। এটা একটু ডিপ কালারের ওপরে যাচ্ছে, ফুল বডিতে এরকম জরির ওয়ার্ক থাকবে। এটা থাকবে আঁচলের পোর্শন, আঁচলে দেখো মাল্টি কালারের কাজ করা রয়েছে। আর এই থাকছে বডির পার্ট, এটাতেও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে এবং থাকছে প্রচুর কালার অপশন। এরপরে একটু হাই প্রাইসের উপরে আমি একটা সিল্ক দেখাবো, খুব সুন্দর সোভার কালারের উপরে। এটার প্রাইস থাকছে 1400, 1400। ফুল বডিটা আমি বডিটা একবার দেখিয়ে দিতে বলবো। ফুল বডিতে কিরকম কিন্তু এরকম বক্স বক্স কাজ করা থাকবে। আর এই চলে যাবে তোমার আঁচলের পোর্শন। ভীষণ সুন্দর একটা কালার, যারা একটু সোভার কালার পছন্দ করে তাদের জন্য ভীষণ সুন্দর লাগবে। এটার প্রত্যেকটা কালার কিন্তু সোভারের ওপরে যাচ্ছে। আমার সিল্কের আইটেম শেষ হলো, এবার আমি জাস্ট কয়েকটা মাসলিনের ওপরে দেখিয়ে দেবো। এই চলে যাচ্ছে মাসলিনের ওপরে, এটার প্রাইস থাকছে 1190। একবার আমি একটু দেখিয়ে দিতে বলবো, দেখতেই পাচ্ছ, হ্যাঁ 1190।
1190 টাকা।
এটাতে দেখতেই পাচ্ছ যে ছোট ছোট জরির কাজ রয়েছে, আর থাকছে সুতোর ওয়ার্ক, ফুল বডিতে সুতোর ওয়ার্ক থাকছে। আর এই থাকছে পাল্লু পোর্শন, ভীষণ ভালো কোয়ালিটি, দেখতেই পাচ্ছ কতটা ট্রান্সপারেন্ট আর কতটা সফট।
কোয়ালিটি বেস্ট রয়েছে একদম।
সফট কতটা এটা হাতে না নিলে বুঝতে পারবে না। এরপরে আরেকটা মাসলিনের উপরে আইটেম দেখাবো, এটাও কিন্তু চলে যাবে সেলফ এবং সুতোর ওয়ার্কে। এটা চলে যাচ্ছে বডি পোর্শন, আমি একবার দেখিয়ে দেবো কতটা ট্রান্সপারেন্ট রয়েছে। এখানে দেখছো এটা রয়েছে হচ্ছে পাড়ের পোর্শন, আর এই রয়ে যাচ্ছে আঁচলের পোর্শন। আঁচলে কিন্তু এরকম ফুলের ওয়ার্ক থাকবে, আর ফুল বডিতে এরকম জড়ি এবং সুতোর ওয়ার্ক পাবে। আরেকটা দেখাচ্ছি মাসলিনের ওপরেই হলো, এই চলে যাচ্ছে বডির ওয়ার্ক, এটা থাকছে পাড়ের ওয়ার্ক। আর দেখতে পাচ্ছ এটা কতটা ট্রান্সপারেন্টে রয়েছে। আর এই চলে যাচ্ছে বডির ওয়ার্ক, আর ওই চলে যাচ্ছে আমার আঁচলের ওয়ার্ক। আর এটা একটু হাই প্রাইসের মধ্যে, আর এটারই একটু লো প্রাইসের মধ্যে। এটার প্রাইস রয়েছে 800, 800। এই চলে যাচ্ছে বডির ওয়ার্ক, আর এই চলে যাচ্ছে আমার আঁচল পোর্শন। একটা ভিডিওর মধ্যে তো আমি সব রকম কালেকশন দেখাতে পারিনি, আমাদের কিন্তু ভিডিও কল ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল রয়েছে। যারা আমার দোকানে ভিজিট করতে চাও তারা অবশ্যই আসো, এসে শাড়িগুলো হাতে নিয়ে দেখো। আর যারা আসতে পারছো না তাদের উদ্দেশ্যে আমি বলবো যে তারা ভিডিও কলও করে নিতে পারো, বা যদি তোমাদের কোনো শাড়ি পছন্দ হয় তোমরা এসএস নাও, নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। আমরা অবশ্যই চেষ্টা করবো যে যে কটা কালার অপশন রয়েছে তোমাদের পাঠিয়ে দেওয়ার। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।